সকলের প্রতি রইল আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে ভিডিওটি তুলে ধরা হয়েছে এটি হলো বিদেশ যাত্রায় বাধা, কফিলকে বশ করা, কফিলকে আয়ত্তে আনা, কফিলকে বশে আনা। আপনি বিদেশে গেছেন, আপনার কফিল আপনাকে অত্যাচার করতেছে, আপনাকে টাকা পয়সা দিচ্ছে না, বেতন দিচ্ছে না, আপনাকে মারধর করতেছে, আপনাকে দেখতে পারে না এবং মালিক ম্যানেজার আপনার সাথে রাব ব্যবহার করতেছে, খারাপ ব্যবহার করতেছে, তাকে আয়ত্তে আনতে চান, বশে আনতে চান, বা আপনার বন্ধু বান্ধব আপনাকে দেখতে পারে না, তাকে আপনি আয়ত্তে আনতে চান, তাহলে তার নাম, ঠিকানা, জেলা, গ্রাম, থানা সম্পূর্ণ সঠিক দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি যেখানে থাকেন, যে এলাকায় থাকেন, যে ডিস্ট্রিক্টে থাকেন, অবশ্যই দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন এবং আপনারা জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। বিশ্বাসেই বস্তু মিলে। বিশ্বাস এমন একটা জিনিস যে বিশ্বাসে অনেক কিছু। আপনি যদি আমাকে বিশ্বাস না করতে পারেন তাহলে আপনি কোথাও কোনো জায়গায় বিশ্বাস করতে পারবেন না। আর এগুলো জিনিস মন দিল খুলে আপনি তদবিরটি করবেন, দেখবেন যে আপনার তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি ফুললি চ্যালেঞ্জের মোকাবেলায় দিদি ঠাকুর করে থাকেন। এই পূর্ণিমা রানী রায় কখনো কারো দশ টাকা মেরে খায়নি। আজ অবধি কেউ বলতে পারবে না যে দিদি ঠাকুর মানুষের দশ টাকা মেরে খেয়েছে। তাই আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, প্রতারকের হাত থেকে যদি রেহাই পেতে চান তাহলে দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। বর্তমানে যে প্রতারক বের হচ্ছে, বারো ঘন্টায়, চব্বিশ ঘন্টায়, এক ঘন্টায়, একদিনে, দুই দিনের কথা বলে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে আর খাচ্ছে। আর এই দিদি ঠাকুরের কাছে তদবির নিলে আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। তদবিরের সফলতা আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। কোনো বাটপার চিটারের পাল্লায় যদি পড়ে থাকেন তাহলে দেখবেন যে আপনার হয়তো নাম্বারটি ব্লকে দিয়ে রাখবে বা আপনার নাম্বারটি তুলবে না, কথা বলবে না, অন্যজনকে ধরা দিবে, বিভিন্ন অজুহাত দিবে, আপনার কাছ থেকে টাকা নেবে আর খাবে, কিন্তু আপনার কোনো কার্যকলাপ হচ্ছে না, আপনি হয়রানি হচ্ছেন, হতাশ হচ্ছেন। তো হয়রানি হতাশ হওয়ার কোনো প্রয়োজন নাই। এই দিদি ঠাকুরের সাথে অবশ্যই আপনারা জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। দিদি ঠাকুরের contact number, WhatsApp number, imo number দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যদি আমার কথাবার্তার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।